নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘর থেকে স্বাগত। আজকের আমি আলু পোস্ত করব। আলু কেটে নিয়েছি, পোস্ত বেটে নেব। পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। পোস্ত বাটা হয়ে গেছে। গ্যাস ধরিয়ে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেছে। ফোড়নে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিচ্ছি। আজকের রান্নাটা একদম অন্যরকম। পোস্তটা আমি প্রথমে তেলের মধ্যে দিলাম। আলু দিয়ে দিলাম। এভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। নুন দিলাম স্বাদ মতন, হলুদ দিলাম। পোস্ততে হলুদ কম লাগে। এই আলু পোস্ত রান্নাতে সামান্য একটু তেল বেশি লাগে, আবার সব আলু পোস্ততে লাগে না। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, আর আমি আলু পোস্ত হয়ে এসছে কষানো। আমি একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দেব। জল দিয়ে দিলাম, ঢাকা দিলাম, দিয়ে দশ মিনিট পর খুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আলু পোস্ত। আলু পোস্ত হয়ে গেছে, নামিয়ে নেব। আলু পোস্ত রান্না হয়ে গেছে। এই ধরনের রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে লাইক শেয়ার করুন।